বলেন ওম তৎসৎ। হুম, তো একটা করে হাড়ি নেওয়া লাগবে, এবং সে হাড়িটা
এতদিন দেখছে ছোট হাড়ি, এখন তুই দেখতে লাগছে তিনশো।
সে হাড়িটা বিরাট হাড়ি হইতে হবে। হুম, এই রকমের হাড়ি হইতে হবে। ও ও হয়েছে কাম, এরা আবার বুদ্ধি। হুম হুম আচ্ছা, আমরা সবাই মন্ত্রপাঠ করব এবং শুদ্ধভাবে কিভাবে আপনাদের বই বের করেন, অত ভুলে দরকার নেই। সবাই বই, ওই যে পত্রিকা নিলেন না, পত্রিকা বের করেন। হুম, প্রথম পেজে কোথায় আছে? হ্যাঁ
সমবেত পূজাকালে মন্ত্র।
হ্যাঁ, একেবারে তিন নম্বর পেজ দেখেন, এখানে মঙ্গল প্রদীপে অগ্নি স্থাপন ও বরণ। ঠিক আছে, আমরা অগ্নি স্থাপন করেছি। এবার বরণের মন্ত্র বইটা দেখে নেন, শুদ্ধভাবে উচ্চারণটা শিখে নেন। বলেন ওম তৎসৎ। আমরা এই মন্ত্রটা বেদ থেকে নেওয়া হয়েছে। আমাদের বলা হয়েছে মেয়েদের বেদ পাঠে কি নাই অধিকার দেওয়া হয়েছে। কে দিয়েছে? সনাতনী সংঘ দিয়েছে। বলেন সবাই জোর কণ্ঠে ওম তৎসৎ। ঋক বেদম মধুচ্ছন্দ ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা অগ্নি বরণে বিনিয়োগঃ। বলুন ওম অগ্নি মিলে পুরোহিতম যজ্ঞস্য দেবম ঋতিজং হোতারং রত্নধাতমম। বাতির কাছে ফুলতে দেবেন। কোথায় দেবে? আগ্রহ দেবো না, বাতির কাছে, সেটা হাড়ির কাছে দিতে পারে, বাইরে থাকতে পারে, যেখানেই হোক লক্ষ্য করে দিলেই হবে। না ওখানে দাও, বাস। এবারে আমরা গীতা স্থাপন করব। নাও দেখি গীতা স্থাপন করে, ধরো নাও, মাথায় নাও। কোথায় নেবে? মাথায় নেবে। কিভাবে নেবে? ধানের ডালির মতো। অনেকে এরকম করে নেন না। কোথায় নেবে? ধানের ডালি এরকম করে নেওয়া যাবে? ওইটা মাথায় নিতে হবে, অনেকে মধ্যে নিতে হবে, দুই হাত দিয়া শ্রদ্ধার সাথে নিতে হবে। অনেকে হয়তো বা অনেক পুরোহিতকে দাঁড়াও, দাঁড়ানোর দরকার নেই, আমরা তো বসেই পূজা করতেছি, দাঁড়ানোর দরকার নাই, কিন্তু মাথাকে নিতে হবে। বলুন কি মন্ত্র? দেখুন ওখানে বইয়ে দেখুন, পত্রিকায় দেখুন। অম্ব ভগবদ গীতে পার্থায় প্রতিবোধিতম স্বয়ং ভগবতা নারায়ণেন অদ্বৈত তত্ত্ব স্বরূপিণীম অমৃত বর্ষিণীম ভব দ্বেষিণীম অষ্টাদশ অধ্যায়িনীম আসন পরি ত্বাম স্থাপয়ামি। ওম তৎসৎ বলে রাখো।
তাহলে কি হবে? ফুলটা হাতে থাকবে, বলবে চ বরণাম্যহম। ওখানে একটা লাইন দেওয়া আছে ব্র্যাকেটে দেখেন, যদি যদি বাড়িতে স্থাপন করা থাকে, গীতা স্থাপন করা থাকে, প্রত্যেক দিন স্থাপন করতে হবে, স্থাপন করা আছে, তখন কি হবে? স্থাপয়ামি চ না বলে বরণামি অহম বলবেন, ঠিক আছে? বাস গেল। এইবার আমরা প্রণাম করব, সবাই একটু হাঁটু করে বসুন। হুম, নেন আপনারা একটু কাছাকাছি যারা আছেন একটু দেওয়া, ফুল দিয়ে দাও। আচ্ছা, এবার যেহেতু প্রণাম করব, আমরা সাধারণত কি হয়, লোকজন আসে কোনো অনুষ্ঠানে দেখবেন আসিয়া প্রণাম করে, তো যেহেতু তাদের বিগ্রহ বসানো থাকে ওই জন্য প্রণাম করে। আর আমাদের এখানে কি, আমরা এবারে আমরা এমনি এমনি প্রণাম করব না, কি করিয়া প্রণাম করব? মন্ত্র পাঠ করার করে আমরা প্রণাম করব, এমনি এমনি প্রণাম করব না। এবার মন্ত্র পাঠ করি, বলেন ওম তৎসৎ, ওম বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি জয়েতে হৃদয়ে চ গীতাশ্রয়ে তিষ্ঠতি সপুষ্পে। আপনাদের হাতে ফুল আছে? অনেকের হাতে নাই, যাদের হাতে নাই তারা বলেন মনপুষ্পে। সশ্রী ভগবানম প্রণামি চ বরণামি অহম। বলেন হে ভগবান, তুমি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপিয়া নিরাকার ভাবে অবস্থান করছো, তুমি আবার সবার হৃদয় মাঝে আত্মা রূপে সাকার ভাবে বিরাজ করছো। হে দয়াল প্রভু, তুমি সবার পূজার সুবিধার্থে গীতার আশ্রয় অবস্থান করছো। হে গীতাশ্রয়ী ভগবান, তোমায় প্রণাম করছি। প্রণাম করুন। ওম শান্তি। প্রণামের সময় কি বলবেন? ওম শান্তি। এখন ও পুষ্প দ্বারা বরণ করছি, এখন কি বলবেন? ওম তৎসৎ। আগের বারে কি হবে? ওম শান্তি। এবারে কি হবে? ওম তৎসৎ। ঠিক আছে, হুম, দাও। আচ্ছা, এবারে সুচিত্রা রানী জগৎগুরু বন্দনা করো।